হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই জানি 28শে ফেব্রুয়ারি BDP র ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো আজকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো চলুন আমরা ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় দেখে নিই। তো এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে, তার আগে আমরা কিছু কথা বলে রাখবো। তো ইউজার নেম পাসওয়ার্ডের আগে আপনাদেরকে সাইন আপ করতে হবে, ঠিক আছে। তো সাইন আপে ক্লিক করে তো এখানে পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে পরে দেবো। তো এখানে আমরা সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটা এরকম পেজ চলে আসবে। তো এখানে আমরা এনরোলমেন্ট নাম্বারটা এন্টার করব, তারপর রি এন্টার এনরোলমেন্ট নাম্বার করবো। তো আমরা আগে এনরোলমেন্ট নাম্বারটা এন্টার করে নিই। তো এখানে ঠিকঠাকভাবে এনরোলমেন্ট নাম্বারটা এন্টার করে নেবেন, তারপর রি এন্টার এনরোলমেন্ট নাম্বার করবেন। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি মাত্র আপনার 8 মিনিটের হবে, আমরা খুব একটা বেশি বড়ও করিনি যাতে সুবিধা হয় আপনাদের বোঝার। এখানে রি এন্টার এনরোলমেন্ট নাম্বার করবেন, তারপর নামটা কোনো রকম কিছু লিখতে হবে না, নাম অটোমেটিকলি উঠে পড়বে ঠিক, কিন্তু ডেট অফ বার্থ এখানে আপনাকে দিতে হবে। তো ডেট অফ বার্থটা আপনারা ডাইরেক্ট মাউসের কিবোর্ড টিপেও করতে পারেন, অথবা আপনারা যেরকমভাবে যাই হোক করে কিবোর্ড যাই হোক করে টিপে আপনারা ডেট অফ বার্থটা যাবেন। তো আমি ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। এখানে স্টাডি সেন্টার চয়েস করতে হবে, এখানে G06 Katwa study সেন্টারে আমরা একটা দেবো। তো আমার এক ফ্রেন্ডের আমি করে দিচ্ছি যাই হোক করে, তো বললো করে দিতে, সেই জন্য করে দিচ্ছি। আর তাতে আমার ভিডিওটাও তৈরি করা হবে, সেই উদ্দেশ্য আমারও করছি। তো এখানে ইলেকটিভ তার বাংলা আছে। এবার দেখেন এখানে অনেকগুলো বাংলা ইয়ে আছে, তো কোন বিষয়টার উপর সে অনার্স করছে সেই বিষয়টা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে জিওলজি আছে, সোশ্যালজি আছে, সব কিছু আছে, মানে আপনার ইলেকটিভ যতগুলো বিষয় আছে। তারপরে এখানে আপনারা দেবেন একটা ভ্যালিড মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনার আসবে কি বলেন তো, পিন নাম্বার আসবে। পিন বলতে ইমেল পাসওয়ার্ড যেটা আসবে না, সে পাসওয়ার্ড আর user name. User name actually enrolment নাম্বারটাই, কিন্তু পাসওয়ার্ডটা আসবে সেই জন্য দেওয়া। আর ইমেলটা অবশ্যই দিতে হবে। এবার <clears throat> ইমেলটা দিলেও হবে না দিলেও হবে, কিন্তু দেওয়াটাই বেস্ট, কারণ যদি মোবাইল নাম্বার আপনার কোনো সমস্যা হয় ইমেলটা তখন কাজ করবে। তো এবার চলুন আমরা ফটাফট সাবমিট করে নিই। তো এখানে মোটামুটি দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, ঠিক আছে। ফর্মটা যদি বিন্দুমাত্র ভুল হয় তাহলে অনেকটাই ভুল, মানে সেটা ঠিক করা খুব একটা সহজ হবে না। তাই মোটামুটি করে একটু দেখে নেবেন যে কোথাও কিছু ভুল টুল আছে নাকি, হ্যাঁ একটু মিলিয়ে দেখে নেবেন কোথাও কিছু ভুল টুল আছে নাকি। নাম টাম দেখেন অটোমেটিক নাম চলে এসছে এর মধ্যে, ঠিক আছে। তো নাম চলে আসবে, সব চলে আসবে। এবার আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে বলবে are you sure to submit, এখানে আমরা ইয়েস করবো বা ওকে করবো। তো ওকে করার সঙ্গে সঙ্গে আমাদের একটা নেক্সট পেজে নিয়ে চলে যাবে। সেই পেজটি হচ্ছে আপনার এখানে দেখেন পেজটিতে আপনাদেরকে বলেই দেবে, তো you will আপনি পেয়ে গিয়েছেন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনার এই মোবাইলে অথবা ইমেলে দুটোতেই পেয়ে যাবেন। তো অ্যাট ফার্স্ট আমার ইমেলেই চলে আসছে সঙ্গে সঙ্গে, মোবাইলটা একটু স্লোলি টাওয়ারটা সমস্যা বলে টাওয়ার তাড়াতাড়ি আসেনি, তবে ইমেল থেকে আমরা দেখে নিচ্ছি, কারণ দুই জায়গা থেকেই আমাদেরকে পাসওয়ার্ড আর ইউজার নেম দিয়ে দেবে। তো এখানে আমরা ওকে করে আমরা প্রথমে পাসওয়ার্ড আর ইমেলটা দিয়ে আমরা সাইন আপ করে নেবো, ঠিক আছে।
তো এখানে ইউজার নেমের জায়গায় আমরা দেবো আমাদের এনরোলমেন্ট নাম্বার, আর পাসওয়ার্ডের জায়গায় যে একটা পাসওয়ার্ড এসছে 6 সংখ্যা, সেই পাসওয়ার্ডটা আমরা এন্টার করে দেবো। তো চলুন ফটাফট আমরা এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিই, তারপরে আপনাদেরকে নেক্সট স্টেপে দেখাচ্ছি যে কোথায় কী করতে হবে। আর হ্যাঁ, একদম সোজা ব্যাপার আপনাকে বলে দিই, আপনি যদি ফার্স্ট ইয়ারে পড়েন তাহলে কোনো সমস্যা নেই, জাস্ট ফিল আপ করলেই হবে। সেকেন্ড ইয়ারে পড়লেন, যদি কোনো একটা বিষয় দেননি আগের বছর, তো সেই বিষয়টা আপনার সামনে চোখের সামনে ভেসে উঠবে যে আপনি এই বিষয়টি দেননি, তখন অল সিলেক্ট করে দেবেন। আর আপনি যদি চান সেটা দেবো না বা কোনো একটা বিষয় পরীক্ষা দেবো না, সেটা সিলেক্ট না করলেও চলবে, সামনের বছর দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে কোনো সমস্যা নেই, একদম ফ্রি, একদম সুন্দরভাবে বোঝানো আছে বা সুন্দরভাবে দেওয়া আছে। আপনাদের যদি একটু হালকাভাবে বোঝেন তো অবশ্যই আমরা গাইড দিচ্ছি সেই কারণেই যে আপনাদের বুঝতে যেন অসুবিধা না হয়, সেই জন্য আরও আমাদের গাইড দেওয়া। তো এই এবার দেখেন ফর্মটা চলে এসেছে। এই ফর্মে এখানে দেখেন নাম, তারপরে আপনার স্টাডি কোড ফাডি কোড সব চলে এসেছে। এখানে দেখেন দুটো জিনিস কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, হ্যাঁ, এখানে form fill up pending plus payment pending, দুটো জিনিস পেন্ডিং দেখাচ্ছে, বাদ বাকি সবই ঠিকঠাকই আছে। তো এখানে আমাদের তারপর আমাদেরকে যেতে হবে ফর্ম ফিল আপ, ঠিক আছে। তো এখানে আমরা ফর্ম ফিল আপ যে টিক চিহ্ন আছে সবুজ রঙের একটা জায়গা, তো ওই টিক চিহ্ন আমাদেরকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে মেন পেজে নিয়ে যাবে। তো আমরা চলুন মেন পেজে যাই। তো যাই হোক, কোনো একটা টেকনিক্যাল সমস্যার জন্য আমার লগ ইন ছেড়ে গেছে। তো এখানে আমরা আবারও ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবো। তো ফটাফট লগ ইনটা হয়ে যায় আগে, তারপরে আপনাদেরকে পুরোপুরি দেখাচ্ছি বিষয়টা। আর আপনাদেরকে আগে বললাম কোনো সমস্যা নেই, যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট করতে ভুলবেন না, আমরা সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্টে আপনাদেরকে ফুল গাইডলাইন দেবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনারা তো জানেন এই চ্যানেলে আমরা NSU তথা সমস্ত রকম ওপেন ইউনিভার্সিটির ভিডিও আপলোড করে থাকি, সেদিকে কোনো সমস্যা নেই বা চিন্তা নেই। আপনারা ভিডিও পেয়ে যাবেন বা কোনো রকম হেল্প চাইলে পেয়ে যাবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, ওখান থেকে আমাদের সাথে পুরোপুরি যোগাযোগ করতে পারেন। তো এখানে দেখেন <clears throat> আমার ফ্রেন্ডের আমি দিয়ে দিয়েছি, করে দিচ্ছি এখানে একটা। তো এখানে 6টা সাবজেক্ট উঠে এসেছে, তার কারণ আমার ফ্রেন্ড ফার্স্ট ইয়ারে একটা বিষয় পরীক্ষা দেয়নি কোনো কারণবশত, ঠিক আছে। সেই বিষয়টি এফএসটি দেয়নি মনে হয়, তো এফএসটি দেয়নি, সেই এফএসটিরও চলে এসেছে। টোটালি এখানে দেখেন সিলেক্ট অল যদি করেন, এখানে <clears throat> select যদি অল করেন তাহলে আপনার সিলেক্ট অল করে দেওয়ার পর সাবমিট যদি করেন তাহলে আপনার দেখাবে যে কত টাকা আপনাকে লাগছে, ঠিক আছে। তো এখানে 3, 4, 5 বাংলাদেশ ইলেকট্রিক সাবজেক্টগুলো আছে, তারপরে আছে দেখেন আরও আছে FHS, তারপরে FST, SEG। তো এখানে যদি আমরা সিলেক্ট অল করি সিলেক্ট অল হয়ে যাবে, বা যদি কোনো একটা না করি যেটা আমরা ধরেন পরীক্ষা দেবো না, সেটা টিক চিহ্নটা হটিয়ে দেবো, <clears throat> তাহলে সে সঙ্গে সঙ্গে সেটা পালিয়ে যাবে। এখানে <clears throat> তারপরে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমাদেরকে পড়ে নিতে হবে। যদি আপনার কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমরা খুব দ্রুত এই বিষয়ের ওপর কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো, কারণ বেশি দিন সময় নেই এই ফর্মটি ফিল আপ করায়, তাই খুব তাড়াতাড়ি আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, তাতে আমরা কোনো রকম দ্বিধা করবো না। তো এখানে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশন যদি পড়ে নেন ভালো, না পড়লে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো সম্পূর্ণটা আপনাকে বিস্তারিত। এখানে দেখে নেবেন কোথাও কিছু ভুল ত্রুটি আছে নাকি, এখানে সিলেক্ট অল করে দেবেন, সন্দেহে তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে দেখিয়ে দেবে কত টাকা ফি লাগছে, ঠিক আছে। আপনাকে আগেই বললাম আমার বন্ধু বা আমার ফ্রেন্ড আগে একটা বিষয় পরীক্ষা দেয়নি, সেই জন্য আপনাকে আমার বন্ধু লাগছে টোটাল 830 টাকা, কিন্তু আপনাদের বিষয় লাগবে অতগুলো লাগবে না, দেখো, ঠিক আছে। আপনারা যদি ফার্স্ট ইয়ার হন বা সেকেন্ড ইয়ারই হন, যদি আপনাদের ফুল বিষয় ক্লিয়ার থাকে তাহলে অত টাকা লাগবে না, 750 কি 700-র মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমরা পে যদি ক্লিক করি, পে ক্লিক করলে এখানে বলতে চাইছে অনলাইন পেমেন্ট, এখানে are you sure to payment, তো সাবমিট করে দিলাম আমরা। তো সাবমিট করে দেওয়ার পর আপনাকে এখানে দেখাবে, দেখেন credit card, debit card, net banking দেখাবে। আমি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করবো। তো এই মুহূর্তে আমার ক্রেডিট কার্ডে অতটা টাকা নেই, যাই হোক আমাকে পেটিএম থেকে ট্রান্সফার করার পর আমাকে পেমেন্টটা করতে হবে, রাতের দিকে করবো। এখন আমরা ভিডিওটি আপনারা পেমেন্ট তো সবাই করতে জানেন, কারণ অ্যামাজন ফ্লিপকার্টে যখন কোনো একটা মাল ডেলিভারি নেন তখন তো অবশ্যই তার এই ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়ে পে করেন, সে তো ভালোভাবে জানেন যে কীভাবে কী পে করতে হয়। এখানে নাম্বার দেওয়ার পর আপনার মোবাইলে একটা SMS যাবে, সেটা আপনারা এন্টার করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনার ওটিপিটি দেওয়ার পর আপনার পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে যাওয়ার পর একটা রিসিপ্ট পাবেন, রিসিপ্ট পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে আসবে একটি প্রিন্ট কপি, যেটা কিনা আপনার চালান কপি বলা হয়। সেই চালান কপিটা আপনি চাইলে বা পারলে দুটো প্রিন্ট করে রাখবেন, একটা আপনার কাছে রাখবেন, একটা স্টাডি সেন্টারে জমা নিলেও নিতে পারে। তো সেটা যদি আপনারা না দেখান স্টাডি সেন্টারে, আপনারা পরীক্ষায় বসতে পারবেন, আর সেটা দেখিয়ে আপনাদেরকে অ্যাডমিট কার্ড নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যারা NSU-তে এই ধরনের ভিডিও অনেকদিন থেকে খুঁজছিল। তো আমরা আগেও বলেছিলাম যে আমরা অবশ্যই ফর্ম ফিল আপের সামনে আমরা এই ধরনের একটা ভিডিও আপলোড করে দেবো। তো অবশ্যই অবশ্যই আপনাদের অনেকজনের কমিটমেন্ট পেয়েছি, তো সেই জায়গা থেকে ভালো লেগেছে তাই ভিডিওটা আপলোড করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, thank you. এবার আমাদেরকে যে বিষয়গুলো না জানলেই নয়, যেমন উদাহরণস্বরূপ আমি বলছি, ধরুন কোনো একটা ক্যান্ডিডেট আছেন যিনি 2 বছরের পরীক্ষা একসঙ্গে দেবেন, যেমন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পরীক্ষা একসঙ্গে দেবেন, তিনি ফার্স্ট ইয়ারে একটা পরীক্ষাও দেননি, তাহলে কি করবেন? টোটালি যে ফার্স্ট ইয়ারের বিষয়গুলো আছে, যেমন ধরি বাংলা বিষয়টাই আছে ধরুন, তো বাংলা বিষয়ের ফার্স্ট ইয়ারে যদি আপনি দেখেন তো দুটো পেপার আছে, যেমন বেঙ্গলি 1 2, আর সেকেন্ড ইয়ারে আছে 3 4 5, তো টোটালি 5টা সাবজেক্ট বা 5টা পার্ট। আর এইভাবে যে ওর সঙ্গে যে আদার্স বিষয়গুলো আছে সেগুলো অল সিলেক্ট করবেন। এবার হ্যাঁ, আপনার এনরোলমেন্ট নাম্বারটা যখনই দেখবেন সিলেক্ট করবেন, তখনই এনরোলমেন্ট নাম্বারে, ওই এনরোলমেন্ট নাম্বারে কতগুলো বিষয় গ্যাপ আছে বা কতগুলো বিষয় ফেল আছে A to Z দেখিয়ে দেবে। তো কোনো সমস্যা নেই। একটা এনরোলমেন্ট নাম্বার মানে আপনার এনরোলমেন্ট নাম্বারটা এমনই জিনিস, আপনি যাই কিছু করেন না কেন এনরোলমেন্ট নাম্বারটাই দেখিয়ে দেবে যে আপনি পাস করেছেন, বা কোনো বিষয় যদি আপনার ফেল থাকে, সে ঠিক আছে not clear থাকে, সেটাও দেখিয়ে দেবে, সেটাও টিক মেরে সেই ফর্মটা ফিল আপ করবেন এবং তার পরীক্ষাও আপনাকে দিতে হবে। তো এই ছিল আপনার কিছু কিছু ছোট ছোট কোশ্চেন যেগুলো অবশ্যই আপনাদের মাথায় ঘুরতে পারে যে এগুলো কী হবে, এগুলো কী হবে। তো এই বিষয়ে হয়তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তার জন্য আগে থেকে বলে রাখলাম যে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতেই হবে সম্পূর্ণভাবে, না হলে আপনার হবে না। আর এই ছোটো ছোটো বিষয়গুলো <clears throat> সবসময় কমেন্টে উত্তর দেওয়া যায় না, তো সেই জন্য বলে রাখলাম। ধরুন আপনার একটা বিষয় ব্যাক এসেছে, যেমন বাংলা ফার্স্ট ইয়ারের প্রথম বিষয়টাই ব্যাক এসেছে, তো এবার মানে ফার্স্ট পেপারটাই ব্যাক এসেছে, কী করবেন? ফার্স্ট পেপারটা আপনাকে সিলেক্ট করতে হবে, তার সঙ্গে সেকেন্ড ইয়ারের যে পেপারগুলো আছে A to Z all select করে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এবার দেখুন ফার্স্ট ইয়ারে যখন ফিল আপ করবেন তো ফার্স্ট ইয়ারের জন্য আলাদা একটা অ্যাডমিট পাবেন, সেকেন্ড ইয়ারে ফিল আপ করবেন সেকেন্ড ইয়ারের জন্য আলাদা একটা অ্যাডমিট পাবেন। এবার যে সময় যা পরীক্ষা হয় সেই সময় পরীক্ষা দিয়ে আসবেন, রেজাল্টের সময় রেজাল্ট নেবেন, কোনো সমস্যা হবে না। A to Z আপনার ক্লিয়ারভাবে বোঝানো আছে। আর এর পরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই খোলা আছে, কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বেস্ট হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। NSU যত স্টুডেন্ট ওই গ্রুপে আছেন, অনেকেই প্রায় ওখানে 270-80 মেম্বার আছে, মানে টোটাল আমার দুটো গ্রুপ, একটা গ্রুপ ফুল লোড আর একটা গ্রুপ মোটামুটি 50-60টার মতো মেম্বার অলরেডি হয়ে গেছে। তো ওই গ্রুপগুলোতে আমি ফুল A to Z। তো আপনারা যদি ভাবেন যে হাতে খড়িভাবে আমরা হেল্প নিতে চাই যে কোনো বিষয়ের যে কোনো সমস্যার সমাধানের জন্য, অবশ্যই আমাদের গ্রুপগুলোতে জয়েন হবেন। গ্রুপগুলোতে জয়েন হলে কোনো অসুবিধা নেই, সমস্ত স্টুডেন্ট ওখানে আছেন A to Z, একদম ফার্স্ট ইয়ার থেকে একদম থার্ড ইয়ার পর্যন্ত, একদম পিজি থেকে BDP A to Z যতগুলো কোর্স আছে BDP র সমস্ত রকমের স্টুডেন্ট আপনারা ওখানে পেয়ে যাবেন। তো ফ্রি অফ কস্টে আপনারা আপনাদের হেল্প পেয়ে যাচ্ছেন, তা এর চেয়ে বড় ব্যাপার আর কি হতে পারে। তো অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আর আপনার যে বন্ধুগুলো NSU-তে পড়ছেন তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। ফিরে আসছি পরের ভিডিওতে। Till then take care, bye bye.